আসসালামু আলাইকুম। ইন্ডিয়া এবং বাংলাদেশ আওয়ামীলীগ এই দুইটাই বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। কেন বলছি? আপনারা যদি এই দুজনের ইতিহাস খুলে দেখেন তাহলে একেবারে এটা দিনের আলোর মতো ফকফকে পরিষ্কার হয়ে যাবে। এই বাংলাদেশে যতবার বাংলাদেশ আওয়ামীলীগ ক্ষমতায় এসেছেন ততবারই বাংলাদেশের মানুষের সাথে তারা বিট্রয় করেছেন। তারা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক চর্চা তারা কোনো সময় করতে চাননি। তারা নিজের মতো করে তারা তাদের নির্বাচন করেছেন, ক্ষমতায় থেকেছেন, বাংলাদেশকে তারা নিজের মতো করে ব্যবহার করেছেন। আপনারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের অতীত যদি খুলে দেখেন, ইতিহাস দেখেন, তাহলে দেখবেন তাদের বাকশাল যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে সেদিনও আসলে বাংলাদেশ আওয়ামীলীগ তারা কি করেছে আমরা সবাই জানি। বাংলাদেশ আওয়ামীলীগ একটি ঐতিহ্যবাহী একটি বড় রাজনৈতিক দল, এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদের যে কর্মকাণ্ড, তারা তাদের যে কর্মকাণ্ডের মাধ্যমে এসেছেন সেটা অত্যন্ত কুৎসিত, অত্যন্ত আপনার নিগৃহীত আর কি। দেখুন, বাংলাদেশ আওয়ামীলীগ, এই যে আমাদের প্রজন্ম, আমরা কি দেখলাম? আমরা কি কখনো দেখলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের পিছনে যে একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল সাইনবোর্ড লাগানো ছিল, সেই রাজনৈতিক দলটি কি আসলে শুধু আসলে কি তারা তাদের মতো করে কাজ করেছে? তারা কি মানুষের কাজ করেছে? তারা কি জনগণের কথা বলেছে? নিশ্চয় বলেনি। কেন বলেনি সেটার প্রমাণ আমরা কীভাবে বলেনি সেটার প্রমাণ আমরা গত ষোলো সতেরো বছর দেখলাম, একদম তাদের প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে আমরা দেখলাম। সংবিধানের ধারা অনুযায়ী তারা যে বারবার যে সংবিধানের কথা বলেন, সেই সংবিধানের কথাই যদি আমরা বলি, দেখুন তারা যতবার নির্বাচন করেছে প্রত্যেকটা নির্বাচনে তারা তাদের মতো করে করেছে। গণতান্ত্রিক পদ্ধতিতে সকলের অংশগ্রহণের মাধ্যমে যে নির্বাচনের করার কথা, তারা সেই নির্বাচন করেনি। তারা বিনা ভোটে একশো সাতচল্লিশটি আসনে তারা বিনা ভোটে নির্বাচন করেছেন। আরে ভাই, বাংলাদেশে এত রাজনৈতিক দল আছে, বাংলাদেশে একটা জনপ্রিয় একটি রাজনৈতিক দল বিএনপি রয়েছে, সেখানে আপনি বিনা ভোটে আপনি আপনার নির্বাচন করে ফেললেন, এটা কি সম্ভব আদৌ? সম্ভব না। সেটার প্রেক্ষাপট সারা বাংলাদেশের মানুষ জানে, সারা দুনিয়ার মানুষ জানে। তারপর কি দেখলেন, যেটা দিনের ভোট সেটা রাতেই হয়ে গেল। কি আশ্চর্য ব্যাপার! সারা বাংলাদেশের সমস্ত প্রশাসন, সমস্ত প্রশাসনিক কর্মকর্তা, আমলা, সচিব সবাই একই ফেজে হয়ে গেল। যেটা দিনে হওয়ার কথা সেটা আগেই রাতে হয়ে গেল। তারপর কি দেখলাম? ডামি নির্বাচন। নিশ্চয়ই আপনাদের মনে আছে, ফ্যাসিস্ট সরকার পতনের আগের যেই শেষ নির্বাচন সেটা হচ্ছে এই ডামি নির্বাচন। ডামি নির্বাচনে সেই ফ্যাসিস্ট সরকার একটা চমক দেখিয়ে দিয়েছিলেন আমাদেরকে। কি চমক? সমস্ত বাকি যেই আংশিক যে রাজনৈতিক দল ছিল তাদের মধ্যে সে দলকেও তারা বাদ দিয়ে দিলেন। অর্থাৎ এককভাবে একক একটি রাজনৈতিক দল এই বাংলাদেশে তারা তৈরি করলেন। সেখানে ভোট পেলেন, অসংখ্য ভোট পেলেন। কিভাবে? ওই যে ডামি নির্বাচনের মাধ্যমে। দেখুন, এইভাবেই যতবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছেন ততবারই ঠিক এভাবেই এই বেকায়দাতেই তারা ক্ষমতায় এসেছেন, যেখানে কোনো গণতান্ত্রিক চর্চার যে রাজনীতি, সে রাজনীতি কখনো ছিল না। আর এই সমস্ত কাজগুলি আপনি কি শুধু কি মনে করছেন যে আওয়ামী লীগ তার নিজের বুদ্ধিতে করেছে? নিশ্চয় না। আওয়ামী লীগ তার নিজের বুদ্ধিতে এটা করেনি। বাংলাদেশের মানুষও তারা বিশ্বাস করে। আওয়ামী লীগ যদি সত্যিই তার নিজের বুদ্ধিতে করতো তাহলে এই ধরনের কাজ তারা কোনোদিনই করতে পারতো না। এত বড় বিবেক বিবর্জিত কাজ তারা কখনো করতে পারতো না। তাহলে কি হয়েছে? এই আওয়ামী লীগের পিছনে আওয়ামী লীগের পিছনে একটি রাষ্ট্র তারা উলঙ্গভাবে তাদের পিছনে কাজ করেছে। গত ষোলো সতেরো বছর তারা তাদের পিছনে থেকে তাদেরকে ক্ষমতায় রেখেছেন, এটা পরিষ্কার। এখন হয়তোবা গত ষোলো সতেরো বছর অনেকেই সেটা পরিষ্কার ছিলেন না। আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি, অ্যানালাইসিস করি, আমরা যারা রাজনীতি দেখি বুঝি, আমরা সেই প্রথম থেকে বলে আসতেছিলাম এটার পিছনে একটি শক্তিশালী হাত রয়েছে। সেই হাতকে আপনি যতদিন মুচড়াতে না পারবেন ততদিন আপনি এদেরকে মুচড়াতে পারবেন না। যাই হোক, পরবর্তীতে কি হলো? আমরা যা বলে আসছি ঠিক তাই হলো। ফ্যাসিস্ট সরকারের পিছনে যেই রাষ্ট্রটি কাজ করছিল, সত্যি যে তারা কাজ করতেছিল সেটার প্রমাণ আমরা তাদের কার্যকলাপের মাধ্যমে দেখলাম। কি দেখলাম? সে দেশের শুভেন্দু তিনি নানাভাবে এই বাংলাদেশকে নিয়ে হুমকি ধামকি দিচ্ছিলেন। আমাদের তাদের দেশে যে আমাদের হাই কমিশনার আছে সেটাকে সেখানে তারা হামলা করলেন, আমার দেশের পতাকাকে তারা পুড়িয়ে দিলেন, গুড়িয়ে দিলেন, নানা ধরনের কর্মকাণ্ড করলেন। তারপর কি আছে, সে দেশের অসংখ্য মিডিয়া রয়েছে যারা বাংলাদেশকে নিয়ে নানা ধরনের অসত্য তথ্য তারা বিদেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন এবং দিচ্ছেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন ইন্ডিয়া কিন্তু সারা দুনিয়ার মধ্যে এক নম্বরে রয়েছেন। কি হিসাবে? গুজব তথ্য ছড়ানোর কারণে। এটা কিন্তু বাস্তব। যাই হোক, এই ইন্ডিয়া বাংলাদেশের অভ্যন্তরীণ নানা বিষয়কে নিয়ে তারা প্রতিনিয়ত নাক গলায় এবং বিপ্লব পরবর্তীতে তারা সেই ফ্যাসিস্ট সরকারকে তার আবার এই গদিতে বসানোর জন্য তারা নানা ধরনের কর্মকাণ্ড নিয়ে তারা ব্যস্ত রয়েছেন। আমার বাংলাদেশে যেটা হচ্ছে না সেটাকে তারা নানাভাবে রঙিয়ে চঙিয়ে তেলচুল মাখিয়ে তারা বিদেশে প্রচার করছেন। এই বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নাকি নির্যাতন করা হচ্ছে, অথচ আপনি খোঁজ নিয়ে দেখবেন, স্বয়ং আপনি সংখ্যালঘুদের কাছে গিয়ে আপনি খোঁজ নিয়ে দেখবেন, দেখবেন তারা নিজেরাই বলবে যে না, তাদের উপরে কোনো রকমের নির্যাতন করা হচ্ছে না। আপনারা তো নিশ্চয়ই দেখেছেন এই বিপ্লব সংগঠিত হওয়ার পরবর্তীতে এদেশের প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমান, অর্থাৎ বিশেষ করে যেই সংখ্যাগরিষ্ঠ মুসলমান রয়েছেন, তারা কিন্তু এদেশের প্রত্যেকটি সংখ্যা আপনার যেই সংখ্যালঘু যে ভাইরা রয়েছেন, তাদের যে ধর্ম উপাসনা রয়েছেন, তাদের সেই ধর্ম উপাসনায় কিন্তু তারা পাহারা দিয়েছেন। তারা দেখেছেন, তারা পাহারা দিয়েছেন, সেখানে ফজরের নামাজ পড়েছেন, জামাত করেছেন। অর্থাৎ আমরা একটা জিনিসে পরিষ্কার, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ তারা সকল ধর্মের মানুষকে একত্রিত নিয়ে বসবাস করতে চায়। আমরা কখনোই কাউকে ছোট করি না, কাউকে আমরা বড় করি না, আমরা আমাদের মতো করে আমরা বাঁচতে চাই। একটা জিনিস তো দেখবেন, বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে সকল ধর্মের মানুষ নির্দ্বিধায় বসবাস করছে, অথচ এই ইন্ডিয়া তারা তাদের যেই আপনার স্বার্থ রয়েছে সেই স্বার্থকে হাসিল করার জন্য তারা নানা ধরনের কর্মকাণ্ড করছেন এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করছেন এই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে। এবং তারা জানেন যে কার মাধ্যমে এই বাংলাদেশকে ব্যবহার করা সম্ভব হবে এবং বাংলাদেশের বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করা সম্ভব হবে, আর তাদেরকে তারা বেছে নিয়েছেন। আর এভাবেই তারা গত ষোলো সতেরো বছর একটানা একটি তাদের পুতুল একটি সরকারকে তারা বসিয়েছিলেন। কেন বললাম জানেন? যে এই দুইটাই বাংলাদেশের অত্যন্ত ভয়ঙ্কর, অর্থাৎ এই দুইটাই বাংলাদেশের জন্য কখনোই ভালো চান না। আমার তো মনে হচ্ছে আবার যদি কোনো সময় এই ফ্যাসিস্ট সরকার এই দেশে আসতে পারে কিনা পুনর্বাসন হতে পারে, তাহলে হয়তোবা আওয়ামী লীগেরও আর কোনো কিছু করার থাকবে না। অর্থাৎ আমাদেরকে সে দেশের অঙ্গরাজ্য হিসেবেই ব্যবহার হতে হবে। তবে যাই হোক না কেন, আমরা এটা কখনোই চাই না। এদেশের বিপ্লবী ছাত্র জনতা তারা সবসময় সোচ্চার। আমরা একাত্তরের রক্ত দিয়েছি, আমরা চব্বিশে রক্ত দিয়েছি, আমরা আবারও রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমরা প্রস্তুত এই বাংলাদেশের এক ইঞ্চি মাটিকেও না ছাড়তে। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই দুইটা জিনিস থেকে আপনারা অবশ্যই নিজেদেরকে একটু সামাল রাখবেন, গুছিয়ে রাখবেন, তাদের সম্পর্কে মানুষকে বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।